যে মাসে সবা মানে মাসে একসাথেই যারা যারা মারা যায় তা এক মাসের মধ্যে তাদের মিলাদ একসাথে দেওয়া হয়। তো 3 মাস থেকে এই জিনিসটা করা হচ্ছিল না। তো এই জন্য আমি আর সনি ভাই আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম, এবং আমাদের সাথে আরমান মামা, কমল মামা এবং চুন্নু মামা, আমরা ঠিক করেছিলাম, জ্যাকি মামা, আমরা ঠিক করেছিলাম আমরা বছরে সবার মিলাদ একসাথে বড় করে করব। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে তানিনের মানে এক মাস আগে থেকে বলা হচ্ছিল যে কত তারিখে করা হবে, কবে করা হবে, বারবারই জানতে চেয়েছিল, কিন্তু তারিখটা আমাদের এখান থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। তবে এটা হয়তোবা করবে, আমি এখনো এটা ডিসিশন এখনো হয়নি কবে করবে। আর শুধু তানিনের জন্য না, যে কোনো শিল্পীর জন্যই আমাদের এই মিলাদ আর হচ্ছে দোয়া মাহফিল, বিশেষ করে দোয়াটা অবশ্যই করানো উচিত। আর শুধু সাংবাদিকরাই যে আছে তা না, সহকর্মী হিসেবে কিন্তু আমিও সাংবাদিকদের সাথে, সাংবাদিক ভাইদের সাথেই ছিলাম, আমিও ওনাদের সাথেই একত্রিত হয়ে কিন্তু আমরা এই কাজটা করেছি।
আমি শুরু থেকেই আজকের যে দোয়া এবং মিলাদটি অনুষ্ঠিত হয়েছে, এর জন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন শিল্পী হিসাবে প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো গণমাধ্যম কর্মীদেরকে, কারণ আজকের যে আয়োজনটি আপনারা নিশ্চয়ই জানেন যে এটি সহকর্মী শিল্পীবৃন্দ এবং হচ্ছে গণমাধ্যম কর্মী যারা সহকর্মী ছিল তাদের আয়োজনে কিন্তু এত সুন্দর একটি আয়োজন হয়েছে। কারণ একটি জিনিস কিন্তু আজকে প্রমাণ হয়েছে, আমি জানি না আগে পরে কতটা হয়েছে, যে একজন শিল্পীর জন্য যেখানে আসলে শিল্পী শিল্পীর বন্ধু হয়, শিল্পী শিল্পীর জন্য এগিয়ে যায়, আর গণমাধ্যম কর্মীরা বরাবরই দেশবাসীর কাছে সকলের কাছে শিল্পীদের তথ্য পৌঁছে দেয়। কিন্তু আজকে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন হলো এই তানিন সুবাহকে কেন্দ্র করে, যে আজকের যে আয়োজনটি, এই আয়োজনটির সম্পূর্ণ গণমাধ্যম কর্মী যারা সহকর্মী ছিল তাদের উদ্যোগই হয়েছে। আর আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে আমি লক্ষ্য করেছি কিছু গণমাধ্যমে আমার নাম এসছে। আমি আসলে একজন শিল্পী হিসাবে তানিন শুধুমাত্র যে একজন অভিনয় শিল্পী ছিল তা কিন্তু না, সে কিন্তু আমাদের ভালো বন্ধু ছিল। এবং ভালো বন্ধু থাকার ফলশ্রুতিতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে তানিন যখন অসুস্থ হয় তার হাসপাতাল থেকে সর্বশেষ তাকে তার দাফন পর্যন্ত, সমাহিত পর্যন্ত আমি ছিলাম। তো সেই জায়গায় আসলে তানিন কতটা ভালো ছিল এটি আমরা, তানিন হয়তো তানিন বা আমাদের যে সময়টি, এটি আসলে খুবই খারাপ সময় দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। এমন একটি সময় ছিল যে 2টি 3টি সিনেমা করলে রাস্তায় বেরোলো মানুষ, কিন্তু এখন 10টি 15টি সিনেমা করে ফেললেও কিন্তু একজন আর্টিস্ট হওয়া বা সাধারণ অডিয়েন্সের কাছে পরিচয় পাওয়া কিন্তু সোটা। সেই জায়গা থেকে তানিন যখন অসুস্থ হলো, তাকে নিয়ে যখন গণমাধ্যম কর্মীরা বা প্রত্যেকটি মানুষ যখন পোস্ট দিচ্ছিল, আমি একটি জিনিস লক্ষ্য করেছি যে তানিনকে নিয়ে প্রত্যেকটি পোস্ট, তানিন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে এইটি পড়া সন্তানকে বুকে টেনে নিতে পারে, এটি কিন্তু সাধারণ মানুষ কিন্তু পোস্ট দিয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই যে আসলে আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পারিনি, তারপরেও মানে একদম হচ্ছে যে আপনারা যে পরিমাণে দোয়া করেছেন, কারণ আজকে সুযোগ হয়েছে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর। কারণ একজন শিল্পী তখনই তৈরি হয় যখন দেশের মানুষ ভালোবাসে, মানুষের ভালোবাসা যখন তার প্রতি তৈরি হয়। তো আর তানিনের যে বিষয়টি ছিল, সে অলওয়েজ ন্যাচারাল একটা মেয়ে ছিল। তানিন যেরকম, আমি আমার কিছু স্মৃতিচারণের কথা যদি সর্বশেষ আমি বলি যে গত পয়লা বৈশাখ ও একটু পাগলা টাইপের মেয়ে ছিল, আর ওর মধ্যে না প্যাচ হচ্ছিল, এই রাগ করতেছে ওরে, কিন্তু আমার মনে হয় যে একটা 10 বছরের বাচ্চা শাসন করতে পারে যে আপু তুমি এটা কেন করছো, বালা করছি, মানে তার শব্দগুলো ছিল বালা করছি, হ্যাঁ, বা মাফ করে দিস, মানে শব্দগুলো কি আমাদের নর্মালি হয় কি যে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, যখন আমি ইন্টারভিউ দিতে যাই বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই তখন উচ্চারণ ভালো করে বলতে পারি না, কিন্তু আমরা সেটাকে নিজেকে বেশি করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। কিন্তু তানিন এমন একটা মেয়ে ছিল, সে আসলে যেরকম ছিল, হ্যাঁ, সে সেরকম ভাবেই সকলের সঙ্গে আচরণ করতো। যেমন আমি পয়লা বৈশাখের গল্প যেটি বলছিলাম যে আমি তো ওকে যখন আমি ফোন দিই যে বন্ধু তুই কই, আমি সবসময় তাকে বন্ধু বলেই ডাকতাম, বন্ধু তুই কল কই, ওর ফোন ধরে তার যে ভাষাটা ছিল, যেটা আমি প্রতিনিয়ত ওর লাশ নিয়ে যখন গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, আমি কিন্তু হাসপাতালে কাঁদিনি, হাসপাতালের আইসিইউতে ছিল সময় আমার ফিল হয়নি যে তানিন মারা গেছে। তাকে যখন গোসল করাইতে নিয়ে গেছি তখনও মনে হয়নি যে তানিন মারা গেছে। কিন্তু তানিনের লাশ যখন একদম কবরে নামিয়ে ফেলা হয় তখন কিন্তু ফিল করছি যে হ্যাঁ, আমরা তো তানিনকে হারিয়েছি এবং তানিনকে আজকে চিরনিদ্রায় শায়িত করছি, তখন এই ফিলটা হয়েছিল। তো তারপরে দেখেন আসলে তানিনের শব্দটা যখন আসে, তানিনের নামটা যখন আসে, তখন তার 1.5 বছরের শিশুটি জান্নাত, তার মেয়ে ক্লাস 8-এ যে মেয়েটি পড়ে, তার চেহারা চোখে ভাসে। আমি আর তানিনের শিশুর একটি গল্প যদি একটু বলতে চাই, কারণ অনেকেই কিন্তু তানিনের শিশু সম্পর্কে জানতে চায়, যারা আমাদেরকে কাজ করতে দেখেছে, তানিনের পাশে থাকতে দেখেছে, তাদেরকে কিন্তু অনেকে ইনবক্সে নক করেন, মেসেঞ্জারে নক করেন যে বাচ্চাটি কোথায় আছে, কি করছে, এরকম অনেকেই প্রশ্ন করেন, বাচ্চাটি কেমন আছে। অর্থাৎ কোনো নারী যখনই নক দিয়ে এই জিনিসটি জানতে চায় তখন মনে হয় যে তানিনের দায়িত্বটি একজন মায়ের দায়িত্ব, একজন সাধারণ মানুষও দায়িত্ব পালন করছে।
আমাদের যে সহকর্মী, সে একজন আর্টিস্ট এবং একজন হিরোইন, তার অনেক বড় একটা সার্কেল আছে। সো আমরা প্রতি মাসে যে টাইপের মিলাদ আমরা করে থাকি, আমরা একটা SMS করে নর্মালি জাস্ট বলে দিই যে আজকে আমাদের মিলাদ আছে, মাসিক মিলাদ। সো এইটা তো আমরা ওইভাবে মাসিক মিলাদ হিসাবে করতে পারছি না, আমাদের সবাইকে জানাতে হবে, SMS করতে হবে, ফোন করতে হবে, তো এটার জন্য আমাদের একটু টাইম লেগে গেছে। বাট যে টাইমটা লেগেছে চাইলে আমরা একটু আগে করতে পারতাম, বাট সেটা আমরা ব্যর্থ I think, আমি যেটা মনে করি, যেহেতু আমাদের আরও সিনিয়র যারা ছিলেন ওনাদের সাথে কানেক্ট করতে পারি নাই। আর আপনারা জানেন যে একটা অ্যাসোসিয়েশনে এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত চাইলে প্রেসিডেন্ট একাও নিতে পারে না। সেক্ষেত্রে আমি অর্গানাইজ সেক্রেটারি আসলে করতে পারিনি। জাস্ট আপনাদেরকে 20 তারিখ রবিবার ইনভাইট করলাম এবং আপনারা সবাই তানিনের জন্য দোয়া করবেন এবং আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসি। তো অনেক স্মৃতি ভাই, এটা বলার মতো না। অনেক স্মৃতি বলতে গেলে অনেক সময় হতো না যে রাত 12টা বেজে গেছে, ওকে জানায়নি, কিন্তু আমার আরো ফ্রেন্ড শিপন জন থেকে শুরু করে আরো ফ্রেন্ডরা সব হুট করে বাসায় চলে আসছে। তো তখন ছেলে মানুষ, ওরা হয়তো বা একটা পিকচার আপলোড করছে, ওরা 3টার সময় ফোন দিয়ে গালাগালি শুরু করবে, বন্ধুত্বে গালাগালি যেটা হয় আপনার, হ্যাঁ আমি বন্ধু, আমরা বন্ধু না, ওরাই বন্ধু, আমাকে একবার জানানো। অবশ্য ওর বাসা আমার বাসা থেকে ধরতে গেলে 4টা বিল্ডিং পরে, ও আমাকে জানানো একবারও প্রয়োজন মনে করি না। এইভাবে আর কি সবসময় একটা আবদার নিয়ে কথা বলতো। আর ওর ভিতরে একটা জিনিস লক্ষ্য করেছি যে ও হচ্ছে ওপেন মাইন্ডেড। ওপেন মাইন্ডে বলতে গেলে পিছনে কোনো কথা বলবে না কাউকে নিয়ে, সব ওপেন বলবে। আপনার ভালো লাগছে না, আপনাকে ওপেন বলবে যে আপনাকে ভালো লাগে না, পিছনে কোনো কথা বলবে না। একজন মানুষ মারা গেছে, আমরা জেনে দৌড় দিয়ে তার কাছে গেছি তাকে দেখার জন্য, কিন্তু একটা সপ্তাহ আমরা তাকে নিয়ে দৌড়াইছি। একটা সপ্তাহ সমস্ত ডক্টরদেরকে আমরা মিটিং করেছি, বিভিন্ন জায়গায় ট্রাই করেছি, বিভিন্নভাবে বড় বড় ডক্টরদের সাথে কথা বলেছি এবং আমরা জানতেছি যে লোকটা মানে এখন পর্যন্ত শ্বাস নিচ্ছে, শ্বাস আছে, সে নিশ্চয়ই ব্যাক করবে। কিন্তু একটা মুহূর্তে গিয়ে দেখলাম যে একটা সপ্তাহ লাইফ সাপোর্টে থাকার পর তাকে আমরা অনেক আছে না লাইফ সাপোর্টে থাকার পরেও ব্যাক চলে আসে, হয় না এরকম কিছু। আমরা মনে করেছিলাম যে হয়তো তার ব্যাক আসবে।